আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি যে আমরা বিগত দিনগুলোতে can can দ্বারা, কুড দ্বারা, মে দ্বারা, মাইট দ্বারা এবং ডু দ্বারা, ডাজ দ্বারা, ডিড দ্বারা কীভাবে প্রশ্ন বানানো যায় সেগুলো আমরা দেখেছিলাম এবং আরও দেখেছিলাম যে ডাব্লিউএইচ কোশ্চেন দেওয়া কীভাবে প্রশ্ন করা যায় এবং স্ট্রং ভার্ব, উইক ভার্ব সেগুলো দিয়ে কীভাবে কোশ্চেন করা যায়। আজকে আমরা দেখবো উইল দ্বারা কীভাবে আমরা প্রশ্ন বানাই, যে উইল দিয়ে প্রশ্ন শিখি, প্রশ্ন বানাই। তা অত্যন্ত ইজি একটা বিষয় যে এখানে তেমন গ্রামারের কোনো প্রয়োজন নাই। তা আমরা জানি ডু এবং ডাস হলো প্রেজেন্ট ফর্মে ব্যবহার করা হয় প্রেজেন্ট টেন্সে, বর্তমানকালে, আর ডিড ব্যবহার করা হয় পাস্ট টেন্সে, আর উইল ব্যবহার করা হয় ফিউচার টেন্সে, মানে ভবিষ্যৎকালে, আগামীকাল বা আজকের পর থেকে কী হবে সেটা। যেমন will you go, আমি একটা উদাহরণ দিয়ে রাখছি এখানে তোমাদের বোঝানোর স্বার্থে। যেমন will you go, তুমি কি যাবে? তাহলে এখানে এটা হলো সাবজেক্ট আর এটা হলো কি ভার্ব। এই সাবজেক্টের আগে ভার্বটা বসাই দিলে প্রশ্নটা হয়ে যায়। তাহলে এখানে আমরা যদি will you গোর জায়গায় যদি will you come, তুমি কি আসবে সেটা হয়তো, will you make, will you take, will you give, will you see, will you try, will you cry, will you dry, will you fry, যেটা দিতাম সেটাই কিন্তু হয়ে যেত। যেমন গোর জায়গায় আমরা কাম দিলে কি হতো, will you come, তুমি কি আসবে। আবার সেটা জায়গায় যদি আমরা লেন্ড দিতাম, will you lend, তুমি কি ধার দিবে। আবার যদি সেন্ড দিতাম তাহলে কিন্তু will you send, তুমি কি পাঠাবে। হ্যাঁ, will you come, তুমি কি আসবে। Will you give, তুমি কি দিবে। Will you will will they take, তারা কি টেক নিবে। Will they make, তারা কি তৈরি করবে। Will we start, আমরা কি শুরু করব। Will we work, আমরা কি কাজ করব। Will we wait, আমরা কি অপেক্ষা করব। Will I get, আমি কি পাবো। তা আমি আরও কিছু উদাহরণ দিয়ে রাখছি এখানে তোমাদের জন্য, যে এখানে আমরা দেখলাম যে উইল দ্বারা এরকম আরও অনেক হইতে পারে। তাই উইলে যদি আমরা নট ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে কি হতে পারে, যে উইলের পাশে উইল নটও লেখা যায় বা ওন্টও লেখা যায়। তাহলে আমরা এখানে কি করতে পারি, ওন্ট you send, তুমি কি পাঠাবে না। ওন্ট দে লে সেন্ট, তারা কি পাঠাবে না। ওন্ট we sent, আমরা কি পাঠাবো না। ওন্ট he কাম, তারা কি আসবে না। ওন্ট দে গো, তারা কি যাবে না। ওন্ট দে ট্রাই, তারা কি চেষ্টা করবে না। ওন্ট দে we forget, আমরা কি ভুলে যাব না। ওন্ট we remember, আমরা কি মনে করব না। ওন্ট we get, আমরা কি পাবো না। তো এখানে উইল হলো positive form R will not হলো নেগেটিভ ফর্ম। তো আমরা যদি এখানে সাবজেক্টটাকে এই ফর্মটা বসাই তাহলে নেগেটিভটা হবে, আর যদি নটটা বাদ দিয়ে দিই তাহলে কি will you send, তুমি কি পাঠাবে। তো এখানে আমাদের প্রয়োজন মাফে আমরা এই কাজটা করব, প্রয়োজন মাফে এই কাজটা করে ফেলবো। প্রয়োজন প্রয়োজন মাফে আমরা এই কাজটা করবো। প্রয়োজন প্রয়োজন প্রয়োজনে যেটা প্রয়োজন হয় সেটাই আমরা এখানে দিব। যে কামের জায়গায় যদি গো লাগবে গো দিব, লোকের লোক এনে যদি আমরা কুক দিই, টেক দিই, মেক দিই, ট্রাই দিই, ফ্রাই দিই, ক্রাই দিই, ওয়াশ দিই, ওয়াক দিই, অ্যাওয়াক দিই, সেন্ড দিই, লেন দিই, তাহলে যেটা দিই আমরা সেটাই হয়ে যাবে। যখন আমরা এখানে যদি লিখি ওন্ট he take, এর অর্থ কি, সে কি, টেক অর্থ কি নেওয়া, সে কি নেবে না।
এই সেন্টেন্সটাকে যদি মেক দিই তাহলে কি ওন্ট you make, তারা তুমি কি তৈরি করবে না? ওন্ট you cook, তুমি কি রান্না করবে না? ওন্ট you understand, তুমি কি বুঝবে না? এটা আমরা এরকম আমি আরও কয়েকটা উদাহরণ তোমাদের জন্য লিখে রাখছি। যেমন যেমন এখানে আমরা যদি লিখি won't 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 you work, তুমি কি কাজ করবে না? তাহলে এবার ওয়ার্কের জায়গায় যদি আমরা অন্য কিছু দিতাম সেটা হইতো। হুম তাহলে ওন্ট ওন্ট দে ওয়াশ হইতে পারে, ওয়াক হইতে পারে, ওয়াক হইতে পারে, তারপরে ওয়ান্ট হইতে পারে, অনেক হইতে পারে, যেটা প্রয়োজন প্রয়োজন মাফিক যে কোনো ওয়ার্ড দিলে হয়ে যাবে। যেমন ওন্ট যেমন ওন্ট দে ওয়াশ, তারা কি ধৌত করে না? ওন্ট দে ওয়াক, তারা কি হাঁটবে না? ওন্ট দে ওয়াক, তারা কি জেগে উঠবে না? ওন্ট they want, তারা কি চাইবে না? এনে আবার এর মধ্যে দের জায়গায় আমরা দিই ওন্ট we দিতে পারি, won't we wait, won't এনে স্টার্ট দিতে পারি, বিগিন দিতে পারি, হ্যাঁ ট্রাই দিতে পারি, ফ্রাই দিতে পারি। হ্যাঁ তাহলে কি ওন্ট we start, আমরা কি শুরু করব না? ওন্ট we begin, আমরা কি শুরু করবো না? দুটোটা তো শুরু করা। তাই ওন্ট we try, আমরা কি চেষ্টা করবো না? ওন্ট we fry, আমরা কি ভাজি করবো না? তাই এখানে উই দিলে আবার আরেকটা দিয়ে আমরা দিয়ে দেখি won't won't she won't she want, সে কি চাবে না? আবার ওয়ান্টের জায়গায় আমরা যদি অন্য কিছু দেই, যেমন মেক দেই, টেক দিতে পারি, ফিল দিতে পারি, কিল দিতে পারি। তাহলে যেমন ওন্ট she want, সে কি চাবে না? ওন্ট she make, সে কি বানাবে না? ওন্ট she take, সে কি নেবে না? ওন্ট she feel, সে কি অনুভব করবে না? ওন্ট she কিল, সে কি মারবে না? Won't she won't she get, won't she give. তা এরকম প্রয়োজনীয় যে কোনো ওয়ার্ড দিলে এখানে শুধু ভার্ব হইতে হবে। শর্তটা হলো কি ভার্ব। এখানে যেমন নাউন প্রোনাউন যে ইয়াটা আছে ভার্বটার অংশটা হইতে হবে, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব বা কনজাকশন, ইন্টারজেকশন এগুলি হলে হবে না, ভার্বটা হইতে হবে, স্ট্রং ভার্ব অথবা উইক ভার্ব, যে কোনো একটা ভার্ব বসাইলে ইয়াটা হয়ে যাবে। যেমন এখানে এই যে এই এটা কিন্তু ভার্ব, এটা ভার্ব, এটা ভার্ব, এটা ভার্ব, প্রত্যেকটা কিন্তু ভার্ব। আর এগুলো হলো কি এটা সাবজেক্ট, এটা হলো কি অক্সিলারি ভার্ব হিসেবে বসে। তো আমরা জানি অক্সিলারি ভার্বের আগে সাবজেক্ট আগে যদি অক্সিলারি ভার্বটা চলে যায় তখনই কিন্তু প্রশ্নটা হয়ে যায়। তাহলে আমরা এরকম আরও লিখতে পারি, যেমন কোনো নাম যদি দেই, যেমন আবু দিয়ে যদি ওন্ট আবু ওয়াশ ওয়াচ, আবু কি দেখে? এনে আবার হলো কি হেয়ার দিতে পারি, আবু কি শুনে, আবু কি শুনবে না, হ্যাঁ আবু এবার আন্ডারস্ট্যান্ড দিতে পারি, আন্ডারস্ট্যান্ড আন্ডারস্ট্যান্ড দিতে পারি। তো এইভাবে অনেক সেন্টেন্স তৈরি করা যায়। তাহলে লাস্টে কি প্রশ্ন চিহ্নটা বসবে, তাহলে যাকে সংক্ষিপ্ত দেয়া দিলাম না। তো এরপরে এখানে আছে কি আরও আমরা এই কটা দেই, ওন্ট সাবু কুক, সাবু কুক রান্না করবে না। তারপর এনে দেখি ওন্ট ঋতু ওয়াক, সে কি জেগে উঠবে না। এখানে আরও আমরা লিখতে পারি, আমরা আরও লিখতে পারি কি যে এখানে যে কোনো ওয়ার্ড আমাদের প্রয়োজন মতো আমরা দিতে পারি। তো এই ভিডিওতে কোনো ধরনের গ্রামার ওরকমভাবে প্রয়োজন হয় না, শুধু যে আমরা সাবজেক্টটাকে ভার্বটা বসায় দিই, উইল দিলে হবে পজিটিভ ফর্ম আর ওন্ট বা will not দিলে হবে নেগেটিভ ফর্ম। যেন will দিব, will you give, will you take, will you make, will you cook, will you try, will you fry, will you try, will you start, will you come, will you go, will you give, will you have, will you marry, will you will you carry. তাহলে কি এই সবগুলো হবে কি পজিটিভ ফর্ম হবে। তার যদি আমরা এটা উইলের সাথে নট যোগ করি তাহলে কি নেগেটিভ ফর্মটা ইউজ হবে। তাই সেক্ষেত্রে যখন আমরা উইলের সাথে এই উইলের সাথে আমরা দিচ্ছি কি উইল, এটার সাথে দিচ্ছি কি আমরা ওন্ট, অথবা এটা না দিলে উইল যদি কেউ না পারে সেক্ষেত্রে দিতে পারবে কি, যদি না বলতে বলতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমরা will not, যেন সংক্ষেপটা বলা ওন্ট, will negative ফর্মটা হলে সংক্ষিপ্ত এটা ওন্ট, কারণ উইল নটও বলতে পারে ওন্টও বলতে পারে। তো ওন্টটা একটু স্ট্যান্ডার্ড বেশি। তাই ওন্ট you খা ওয়ার্ক, যে তুমি কি কাজ করবে, কাজ করবে না। তার যদি হয় নটটা আমরা বাদ দিই তাহলে কি হবে ওন্ট, will you work, তুমি কি কাজ করবে, will you come, তুমি কি আসবে, will you go to college or university, school college, হাসপাতাল, লেক, পার্ক, যে কোনো একটা বলতে পারি। যেমন will you go to university tomorrow, তুমি কি আগামীকালকে ইউনিভার্সিটিতে যাবে, বিশ্ববিদ্যালয়ে যাবে, উনি কি তুমি কি আগামীকালকে বা মার্কেটে বাজারে যাবে, will you go to market tomorrow, তুমি কি আগামীকাল মার্কেটে যাবে। এটা এনে ওয়ার্কের জায়গায় আমরা যদি ইয়া দিই গো দেই তাহলে কী হবে, will you go to market tomorrow, তুমি কি আগামীকাল মার্কেটে যাবে। তা মার্কেটে থেকে আমরা পার্ক দিতে পারি, লেক দিতে পারি, অথবা কোনো স্থানের নাম বলতে পারি, বা রেস্টুরেন্ট বলতে পারি, অথবা যে কোনো একটা পর্যটন প্লেসের কথা বলতে পারি। তো যে কোনো জায়গা দিলে যেন একটা সেন্টেন্স শত শত সেন্টেন্স লেখা যায়। তো আশা করি এটা থেকে তোমরা অনেকটাই উপকৃত হইবা এবং পিছনের যারা যাদের যারা পিছনের ভিডিওগুলো দেখ না can could may might shall should will যে সেন্টেন্সগুলো করা হয়েছে বাদ দেওয়া করা হয়েছে, তো ওগুলো দিয়ে তোমরা প্রশ্ন তৈরি করতে পারবো ইনশাল্লাহ। আর আমার এই চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করবা এবং কমেন্টস করবা, যাতে যদি কোথাও বুঝতে সমস্যা হয় সেটা আমাদেরকে অবশ্যই জানাবা। আজকে এই পর্যন্ত, হয়তো সামনে আরও নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা তোমরা অবশ্যই আপলোড করার সাথে সাথে পেয়ে যাবা। তো আজকে এই পর্যন্তই, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।